মা,
হ্যাঁ, কি হয়েছে?
মা, আমার না অনেক গরম লাগতেছে, আর
তো গরমে তুমি দৌড়াদৌড়ি করতেছো কি জন্য?
অনেক পানির পিপাসা হয়ে গেছে। এই গরমের মধ্যে অনেক পানির পিপাসা হয়ে গেছে।
অনেক পানি পিপাসা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি পানি পিপাসা লাগছে? কি খাবা, পানি খাবা না অন্য কিছু খাবা?
আমি শরবত খাবো।
শরবত খাবা?
হ্যাঁ, লেবু দেখা গেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
যে পরিমাণ গরম পড়েছে তাতে বাচ্চাদের প্রতি আমাদের এখন একটু এক্সট্রা কেয়ার নিতে হবে। যদিও তারা বাসায় থাকে, তারপরেও কিন্তু তারা বাসায় থাকলেও এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু লাফালাফি ছোটাছুটি করে, এক জায়গায় বসে থাকে না। এজন্য ঘামের মাধ্যমে কিন্তু তাদের শরীর থেকে পানিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এই পানিটা কিন্তু ওই পরিমাণ তারা খাচ্ছে না তাদের শরীরে যতটুকু চাহিদা। কারণ আমরা যখন পানি খাই তখন দেখা গেছে গ্লাসের পর গ্লাস পানি আমরা খেয়ে ফেলতে পারি, কিন্তু একটা বাচ্চাকে যখন পানি খেতে বলি তখন সে এক ডোক দুই ডোক পানি খেয়েই তার পিপাসা মিটে যায় এবং সে কখনোই কিন্তু হাফ গ্লাসের বেশি পানি খায় না। আর মাঝে মাঝে তো বাচ্চারা পানি পিপাসা বলতে বুঝে যে কোল্ড ড্রিঙ্কস খাবে বা আইসক্রিম খাবে। আর এখন যে গরম পড়েছে এই গরমে কিন্তু কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম থেকে বাচ্চাদের একেবারেই দূরে রাখতে হবে। যেহেতু একটা খারাপ একটা ওয়েদারের মধ্যে আমরা আছি, বাচ্চারা যে কোনোভাবে অসুস্থ হয়ে যেতে পারে। আর বাচ্চাদের শরীর থেকে যেহেতু পানিটা বের হয়ে যাচ্ছে, এজন্য আমাদের তার পানির ঘাটতিটা মেটানোর জন্য আমাদেরকে বাচ্চাদের শরবত দিতে হবে, স্যালাইন দিতে হবে, ডাবের পানি দিতে হবে, যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই দিতে হবে। আমার বাচ্চাকে আমি আজকে লেবু শরবত বানিয়ে দিচ্ছি, যেহেতু ও লেবু শরবতটা খুবই পছন্দ করে ও, এজন্য আজকে আমি লেবু শরবতই বানিয়ে রাখবো, কারণ ওর যখন ইচ্ছা হবে ও তখন খাবে। পানি খেতে বললে যেহেতু সে হাফ গ্লাসের বেশি খাবে না, এজন্য আমি তার জন্য শরবত বানিয়ে রাখছি। আর তার বাবাও যেহেতু অফিস থেকে আসবে, ছোটদের পাশাপাশি বড়দেরটাও খেয়াল রাখতে হবে। বড়দেরও উচিত পানির পাশাপাশি শরবত, ডাবের পানি, স্যালাইন এগুলো খাওয়া। যেহেতু প্রচন্ড গরম পড়েছে, ঘামের মাধ্যমে কিন্তু শরীর থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে, তো পানির ঘাটতিটা মেটানোর জন্য এটা করতে হবে। তো আমার বাচ্চা যেহেতু ঠান্ডাতে প্রবলেম নাই, কারণ ও ছোটবেলা থেকেই ঠান্ডা পানি বা ঠান্ডা শরবত খেতে ও অভ্যস্ত, তো এর জন্য আমি এখানে বরফ দিয়ে ওকে সার্ভ করছি। আর সে নিজে থেকেই কয়েকটা বরফ এখানে দিয়ে রাখছে, তো তার আসলে ঠান্ডাতে ওরকম প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ। এজন্য আমি তাকে ঠান্ডা শরবত দিচ্ছি। আর যাদের বাচ্চার ঠান্ডাতে প্রবলেম আছে তারা অবশ্যই ঠান্ডা জিনিসটা অ্যাভয়েড করে তারপরে জাস্ট শরবতটা নর্মাল পানি দিয়ে গুলে দিবেন। তো এই যে আমি এভাবে শরবতটা বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব, যখন তার ইচ্ছা হবে তখন সে এই জিনিসটা তাকে খেতে বললেই কিন্তু এখন সে খাবে, কারণ তার পছন্দের জিনিসটা। পানি ওইভাবে সে খেতে চায় না, কিন্তু শরবতটা কিন্তু সে খেতে চাবে। তোর বাবা যখন অফিস থেকে আসছে তখন বাবাকেও মেয়ে এনে এই শরবত দিচ্ছে। তো বড় ছোটদের পাশাপাশি আমাদের বড়দেরও খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।